আসসালামু আলাইকুম, এডুটেক ক্যারিয়ারে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের শূন্য পদের তথ্য নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে উপরে যে তারিখটি দেওয়া হয়েছে এটি হচ্ছে সার্কুলার প্রকাশিত হওয়ার তারিখ ছয়ই মার্চ দু হাজার পঁচিশ, এবং নিচে যেটি দেখতে পাচ্ছেন দশই এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ দশই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এই বিভিন্ন পদে। এখানে আমরা দেখাবো যে এক থেকে চার নম্বর পদের জন্য দুইশো টাকা ফি এবং শুধুমাত্র পাঁচ নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা ফি এবং ছয় নম্বর পদের জন্য একশো টাকা ফি নির্ধারণ করা হয়েছে আবেদন করার ক্ষেত্রে। হুম। প্রথম যে পদটি সেটি হচ্ছে আহ প্র সহকারী প্রকৌশলী পুর পৌর। আহ, এখানে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি, হিউজ পদ। আহ, আর বয়স হচ্ছে এখানে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে সার্টিফিকেট অনুযায়ী। আপনার বেতন স্কেল ধরা হয়েছে এই যে সহকারী প্রকৌশলী পুর এর জন্য বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত নবম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতাটা আমরা দেখে নেই, দেখুন এখানে আছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে Associate Member of the Institute of Engineers I M A M I E এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এই সংশ্লিষ্ট বিষয়ে যে পরীক্ষা আছে এ এম আই, সেখানে উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকে যে কোনো স্তরেই শিক্ষা জীবনের এখানে হচ্ছে তৃতীয় শ্রেণি বা থার্ড ক্লাস পয়েন্ট এখানে গ্রহণযোগ্য হবে না। এবং আর যে অভিজ্ঞতা চাওয়া হয়েছে এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট ও এক্সেল সহ কম্পিউটারের যে অভিজ্ঞতা সেগুলো চাওয়া হয়েছে। দুই নম্বর যে পদ সেটি হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন। এখানে পদসংখ্যা রয়েছে ছয়টি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আহ, বয়স দেওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর বয়- পর্যন্ত, সবগুলোতেই সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের আবেদন করতে পারবেন। বেতন স্কেল নবম গ্রেডে সেম বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে দেখুন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা মাস্টার্স আর কি, অনার্স মাস্টার্স চাওয়া হয়েছে। এখানে কোনো তৃতীয় গ্রেড হবে না, তৃতীয় শ্রেণি। এমএস ওয়ার্ড ও পাওয়ার পয়েন্ট এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, অর্থাৎ এখানে হচ্ছে আপনি মাস্টার্স পাস হলে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন, তবে ফার্স্ট ক্লাস অথবা সেকেন্ড ক্লাস হতে হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে উপ সহকারী প্রকৌশলী অথবা শাখা কর্মকর্তা।
পুর এর পদসংখ্যা রয়েছে একশো দুইটি, অনেকগুলো পদই রয়েছে। বয়স হচ্ছে বাইশ বছর বয়স পর্যন্ত, সবগুলোই সেম। এটি হচ্ছে দশম গ্রেডের বেতন, যেখানে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এই ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। শর্ত থাকে যে এখানেও তৃতীয় গ্রেড গ্রহণযোগ্য হবে না। S M Word, M S Word অথবা এক্সেল এ কম্পিউটার চালানোর দক্ষতা। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক, এখানে হচ্ছে পদসংখ্যা বাইশটি, বয়স বত্রিশ, বেতন গ্রেড এটিও দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যা চাওয়া হয়েছে আমরা সেটি দেখতে পাচ্ছি যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোন পদের ক্ষেত্রে, উপসহকারী প্রকৌশলী। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল অথবা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ন্যূনতম লাগবে। এখানেও তৃতীয় শ্রেণি গ্রহণযোগ্য হবে না। আহ, এরপরে এমএস ওয়ার্ড, এক্সেল কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। পাঁচ নাম্বার যে পদ সেটি হচ্ছে হিসাব রক্ষণ। হিসাব রক্ষকের পদসংখ্যা হচ্ছে উনিশটি। এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। গ্রেড হচ্ছে দশম গ্রেডে, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যা চাওয়া হয়েছে, দেখুন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনুষদের যে কোনো বিষয় বাণিজ্য স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ এখানে হচ্ছে কমার্স থেকে তাকে কি করতে হবে, ন্যূনতম সমমান ডিগ্রি অর্জন করতে হবে এবং আহ, শর্ত থাকে যে এখানে তৃতীয় শ্রেণি গ্রহণযোগ্য হবে না এবং এই এম এস এক্সেল ওয়ার্ডে কাজ শিখতে হবে, জানতে হবে। এরপর ছয় নম্বর যে পদটির নাম করণিক, এটি হচ্ছে আটাত্তরটি পদ। এখানে দেখুন বয়স হচ্ছে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে এখানে, বাকিগুলো হচ্ছে বত্রিশ পর্যন্ত বলা হয়েছিল। বেতনের স্কেলটি ষোলো গ্রেডে, ষোলো গ্রেডে এর বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখুন, কোন স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে, এখানে হচ্ছে কমার্স বিজনেস স্টাডিজ এর হতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে ন্যূনতম, এমএস ওয়ার্ডের কাজ জানতে হবে।
তো এই ছিল আজকের আহ, আমাদের যে পানি উন্নয়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আলোচনা। তো আশা করি আপনারা সার্কুলারটি নিয়ে বিস্তারিত বুঝতে পারছেন। এখানে হচ্ছে আপনার টোটাল যে পদসংখ্যা রয়েছে, টোটাল পদসংখ্যা হলো দুইশো সাতাত্তরটি, দুইশো সাতাত্তরটি পদসংখ্যা রয়েছে এখানে। তো সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। এই পর্যন্তই আমাদের সার্কুলারটি সম্পর্কে আলোচনা করা হলো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী আমাদের যে কোনো সার্কুলার সম্পর্কে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।